অনেকের অনেক রান্নাই তো থাকে শখের, এরকম চিকেন রোস্ট রান্নাটা হচ্ছে আমার অনেক শখের। আমি এটা যখনই রান্না করি খুব মন দিয়ে শখ করে তারপর রান্না করি। আর এরকম বড় বড় হাঁড়িতে বেশি করে রান্না করতে তো আরও বেশি ভালো লাগে আমার কাছে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে এখানে আমি চিকেন রোস্ট রান্না করব। তো চিকেন রোস্টটা আমি এখানে মোটামুটি 6টা চিকেন নেওয়া হয়েছে, পাকিস্তানি যে চিকেনগুলো থাকে সেগুলো। এগুলোকে হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল, তারপর একটু তেলের মধ্যে ভেজে নেব। চিকেন রোস্ট রান্না করার সবচেয়ে আমার ভয়ঙ্কর পার্ট লাগে এই ভাজাটা, এত ফুটা ফুটে মাংস মানে চুলায় দেওয়ার পর খুবই ফুটে তেলটা। তো এরপরে যে সবগুলোকে এরকম হালকা হালকা ব্রাউন করে ভেজে নিব আমি। চিকেন রোস্ট আমি হচ্ছে বাসায় বাটা মশলা দিয়েও রান্না করি, আবার অনেক সময় কেনা মশলা দিয়েও রান্না করি। আজকে কেনা মশলা দিয়ে রান্না হচ্ছে। তো এখানে প্রথমে আমি টক দই দিয়ে দিয়েছি, তারপর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব, এরপর এখানে রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা। যেহেতু 6টা চিকেন ছিল মোটামুটি এখানে 4 থেকে 5 কেজির মতো মানে মুরগি ছিল আর কি, এজন্য আমি ওভাবে আন্দাজ করে করে দিচ্ছিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর এখানে রোস্টের যে মশলা প্যাকেটগুলো থাকে সেটা 2টা। তো এক একটা হচ্ছে 1.5 কেজি করে। আমি যেহেতু আলাদা করে জয়ত্রী জয়ফল বাটা দেবো, এই জন্য আমি এখানে 2টা মশলা ইউজ করছি। আর আমি রেডিমিক্স মশলা যত ইউজ করি তারপরও আমি হচ্ছে এরকম এক্সট্রা করে হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব মশলাগুলো আবার দিই, তাহলে আমার কাছে মনে হয় যে ফ্লেভারটা বেশি ভালো হয়। শুধু রেডিমিক্স মশলা দিয়েও রান্না করি না আসলে। এরপরে যে তেলের মধ্যে বেশি করে তেল দেওয়া হয়েছে, এর মধ্যে হচ্ছে সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তারপর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে 2টো বড় এলাচ মানে কালো এলাচ যেটা সেটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিব। তারপর যে মশলাটা রেডি করে রাখছিলাম একটু পানি দিয়ে, সেই মশলাটাকে এখানে দিয়ে দিব সুন্দর করে কষানোর জন্য। তো মশলাকে দিয়ে ভালো করে তেলে মানে ভেজে নিব, মশলা যাতে সুন্দর করে কষানো হয়। রোস্ট রান্নায় মশলা যদি খুব সুন্দর কষানো হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো পানি দিয়ে আর একটু এখন আমি মশলাকে কষাইতে দিয়ে দিচ্ছি। যে বলে হচ্ছে মশলাটা মাখানো হয়েছিল ওইটার মধ্যে পানি দিয়ে দিলাম, কারণ ওটা গায়ে তো লেগেই থাকে মশলাগুলো। তো এরপরে এই যে সুন্দর মতো হচ্ছে মশলাকে কষায় নিব। আর বাসায় কোনো বড় দাওয়াত থাকলে দেখা যায় আগের দিন থেকেই কিছু কিছু প্রিপারেশন নেওয়া হয়। যেমন এই মশলাটা আমরা আগের দিনই কষায় রাখতেছিলাম, পরদিন হচ্ছে রোস্ট রান্না করবো। চিকেনটা ভেজেও রাখছি আগের দিন রাতে, মশলাকে কষায়ও রাখছি আগের দিন রাতে। আর এই যে পরদিন সকালবেলায় হচ্ছে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব, ভেজে রাখা চিকেনগুলোকে। এখন এটার সাথে ভালো করে মিক্স করে রাখবো, একদম ভালো করে সুন্দর করে চিকেনটাকে কষায় কষায় নিব আর কি। রোস্ট আমরা দুইভাবে রান্না করি, একটা হচ্ছে অনেক মিষ্টি মানে মিষ্টি রোস্ট যেটা করি সেটা, আর একটা হচ্ছে একটু ঝাল ঝাল রোস্ট। আজকে এটা একটু ঝাল ঝাল রোস্ট করব। এখানে দেখা যায় যে মানে খুব বেশি পরিমাণ দুধ বা চিনি ইউজ করা হবে না, একটু পানি দিয়ে চিকেনটাকে কষায় নিব, শেষে আমরা দুধটা ইউজ করব। তো এই যে মশলার সাথে ভালো করে চিকেনটাকে একটু কষায় নিয়ে এরপর এখানে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে চিকেনটাকে এখন ভালো করে কষায় নিব। এই যে দেখেন চিকেনের কালারটা কি সুন্দর আসছে। তো এটাকে এখন ভালো করে কষানোর পর যখন একদম শুকায় আসবে, তেল উঠে আসবে, তখন এর মধ্যে হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিব। এই যে এখন লিকুইড দুধটা দিয়ে এটাকে রান্না করে নেব। আর মিষ্টি রোস্ট যেটা সেটা সম্পূর্ণটাই দুধেই কষানো হয়। আমি আবার দুধ দিয়ে রান্না করা হয়, চিনির পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়, মানে আমরা এভাবে রান্না করি। আর এটা একটু যেহেতু ঝাল মিষ্টি টাইপ, তাই এই জন্য দুধটা একটু কম দেওয়া হবে, চিনিটাও একটু কম দেওয়া হবে পরিমাণে। এই যে এখানে চিনি দিয়ে দিলাম, মানে যে যেরকম মিষ্টি পছন্দ করেন আর কি। এরপরে যেটাকে ভালো করে এখন জাল করে গ্রেভি গ্রেভি যখন হয়ে আসবে তখন এটাকে নামায় নিব। তো নামানোর আগে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর যারা ঘি দিতে চান তারাও লাস্টে এসে ঘিটা দিতে পারেন, তাহলে সুন্দর ফ্লেভার হবে। আর একটু বেরেস্তা দিয়ে আমি এখন নামাই নেব চিকেন রোস্টটাকে। তো এই যে এখানে মোটামুটি যখন গ্রেভি গ্রেভি হয়ে আসছে তখন আমি চিকেন রোস্টটাকে নামাই নেবো। এরকম তেল উঠে আসলেই বুঝবেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা এত মজা লাগে, মানে এটা ঝাল মিষ্টি একটা রোস্ট হয় আর কি, খুব মজা লাগে খেতে। এভাবে একবার রান্না করে দেখতে পারেন, ভালোই লাগে খেতে। রেডিমিক্স মশলাও থাকে, বাসার মশলাও থাকে, সব কিছু মিলায় ঝুলাই রান্না করি, ভালোই লাগে। তো এই যে সার্ভ করে দিলাম। So thanks for watching, আল্লাহ হাফেজ।